একটা দাগ শুধু মানচিত্রে নয়, মানুষের হৃদয়ও। একটা সিদ্ধান্ত, আর তাতে বদলে গেল কোটি মানুষের জীবন। 1947 সাল, যে বছরটা ভারতের স্বাধীনতার দিবস, সেই বছরটাই হয়ে গেল ইতিহাসের সবচেয়ে বেদনাদায়ক অধ্যায়। যেদিন স্বাধীনতার উল্লাসে দেশ ভাসল, সেদিনই লাখো মানুষ কেঁদেছিল নিজের দেশ হারানোর যন্ত্রণায়। ব্রিটিশ শাসন প্রায় 2 শতাব্দী ধরে ভারতকে শাসন করেছে, কিন্তু যখন তাদের ক্ষমতার অবসান ঘনিয়ে এলো, তারা রেখে গেল এমন এক আগুন যা আজও দুই দেশের সম্পর্ককে জ্বালিয়ে রাখে।
This sector here, it's critical we hold this line.
ভারতের বিভাজনের কারণ শুধু ধর্ম নয়, এটা ছিল রাজনীতি, স্বার্থ আর ভুল বোঝাবুঝির এক জটিল খেলা।
We can't commit those troops without air support. It's suicide. We knew the risks when we started.
Hindu আর মুসলিমদের মধ্যে যে বিভাজন তৈরি করা হয়েছিল তা ছিল ব্রিটিশদের ডিভাইড অ্যান্ড রুল নীতির ফল। 1857 সালের বিদ্রোহের পর ব্রিটিশরা বুঝেছিল একতা থাকলে ভারতকে কখনো দমন করা যাবে না। তাই তারা ধর্মের নামে বিভাজনের বীজ বপন করল। স্কুল, অফিস, এমনকি সেনাবাহিনীতেও হিন্দু মুসলিম বিভাজন শুরু হলো। তারপর 1906 সালে গঠিত হলো অল ইন্ডিয়া মুসলিম লীগ, যার লক্ষ্য ছিল মুসলিমদের অধিকার রক্ষা করা। অন্যদিকে কংগ্রেস পার্টি চাচ্ছিল এক ঐক্যবদ্ধ ভারত। এই দুই দৃষ্টিভঙ্গির সংঘর্ষে জন্ম নিল ভবিষ্যতের আগুন। 1940 সালে লাহোরে Muhammad Ali Jinnah বললেন, মুসলিমদের জন্য আলাদা রাষ্ট্র দরকার।
United in purpose.
এই দাবির নাম ছিল টু নেশন থিওরি, যেখানে বলা হলো হিন্দু আর মুসলিম দুই জাতি একসাথে থাকতে পারবে না। এই তথ্যে অনেকে একমত হলো, আবার অনেকে দৃঢ়ভাবে বিরোধিতা করলো। Gandhi বিশ্বাস করতেন ভারত এক পরিবার, ধর্ম নয়, মানবতা আমাদের এক করে রাখে।
Mahatma Gandhi की जय हिंद।
কিন্তু সময় তখন দ্রুত পাল্টাচ্ছিল। দাঙ্গা শুরু হলো, শহরগুলোতে আগুন জ্বলতে লাগলো। 1947 সালের আগস্টে ব্রিটিশরা তড়িঘড়ি করে দেশভাগের সিদ্ধান্ত নিল। মাত্র 40 দিনের মধ্যে আঁকা হলো একটি সীমানা, Radcliffe Line, যে রেখা নির্ধারণ করবে কে ভারতী আর কে পাকিস্তানি। কিন্তু সে রেখা কেবল মানচিত্রে টানা হয়নি, তা টানা হয়েছিল মানুষের বুকের ভেতর দিয়ে। 10 মিলিয়নেরও বেশি মানুষ ছেড়ে গেল তাদের মাতৃভূমি। হাজার হাজার মানুষ ট্রেনে করে পাড়ি দিল অজানা গন্তব্যে। আর সেই ট্রেনগুলো অনেক সময় পৌঁছালো না, জীবিত কেউ ছিল না তাতে। রাস্তায়, সীমান্তে, নদীর তীরে সব জায়গায় ছিল মৃত্যু, আতঙ্ক আর কান্নার শব্দ। ভারতের বিভাজন শুধু ভূগোলের নয়, এটা ছিল মানবতার বিভাজন। প্রায় 15 মিলিয়ন মানুষ স্থানচ্যুত হলো আর প্রায় 20 লাখ মানুষ হারালো জীবন।
তবুও ইতিহাসের এই অধ্যায় আমাদের শেখায়, ধর্ম কখনো বিভাজনের কারণ হওয়া উচিত নয়। রাজনীতির নামে নেওয়া এক সিদ্ধান্ত কেমন করে লক্ষ প্রাণের ভাগ্য নির্ধারণ করতে পারে, এই ঘটনাই তার প্রমাণ। আজও ভারত ও পাকিস্তান দুই দেশ, দুই দিক, কিন্তু সেই একদিনের সিদ্ধান্তের প্রভাব আজও রয়ে গেছে সীমান্তের ওপারে। ভাগ্যের এই গল্প আমাদের শেখায়, স্বাধীনতা যদি আসে রক্তের দামে, তাহলে সেই স্বাধীনতার মূল্য কখনো ভোলা যায় না। একটি মানচিত্র বদলে গেল, কিন্তু ইতিহাস আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসা, সহমর্মিতা আর মানবতা, এই তিনটে জিনিসই জাতিকে টিকিয়ে রাখে। একটা ভুল সিদ্ধান্ত মুছে দিয়েছিল কোটি মানুষের হাসি, কিন্তু সেই অন্ধকারের ভেতরে লুকিয়ে আছে শিক্ষা, যে দেশকে ভাগ করা যায় কিন্তু মানবতাকে নয়।